Morning, welcome to my Bangla blog channel. I hope তোমরা সকলে খুব ভালো আছো অ্যান্ড সুস্থ আছো। তো আবারও অনেক দিন পর আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে দেখা করছি। তো লাস্ট ব্লগ সেই মানে লক্ষ্মী পুজোর সময় করেছিলাম, তারপরে আর করা হয়নি। তো বারবার একই জিনিস বলতে হয়, কি করবো, এখন করাই হয় না ব্লগ সেভাবে করে। তো আজকের দিনটি স্পেশাল হতে চলেছে, তোমরা পুরো ভিডিওটা দেখো। I hope আজকের ব্লগটা দেখতে তোমাদের ভালো লাগবে। তো দেখো আমরা তো কিন্তু উঠে গেছি ঘুম থেকে, এখন ঘড়িতে বাজে হচ্ছে আটটা, কিন্তু উঠেছি হচ্ছে সাড়ে সাতটা। উঠেছি তারও আগে, ভোরের দিকেই উঠেছিলাম। ও উঠে গেছিলো, ওকে ফিট টিট করালাম, তারপরে আবার ঘুম মানে ঘুমিয়ে পড়েছিল। করে দেখছি আমার সাড়ে সাতটায় চোখ খুলেছে, তখন দেখছি বাবু একা একাই মানে কথা বলছে, ও মানে নিজের জায়গা থেকে অন্য জায়গায় চলে গেছে। আর ওর পাপা তো ঘুম থেকে উঠে গেছে তাড়াতাড়ি, উঠে ও স্নান টানও হয়ে গেছে, এখন ও বেরোচ্ছে। যেমনটা বললাম আজকের দিনটি স্পেশাল হতে চলেছে, তোমরা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো আমরাও এখন বিছানা থেকে নেমে গেছি, এখনও ঘর ঠর পরিষ্কার করতে হবে, মানে বিছানা তুলতে হবে। অলরেডি কিন্তু মার ঘর ঠর মোছা সব কমপ্লিট। এখন মা অলরেডি স্নান করতে চলে গেছে। আজকে যেহেতু বৃহস্পতিবার, পুজোও আছে, পুজো টুজো দেবে, তারপরে আমিও স্নানে টানে যাবো। ওকে না ধরলে তো আমিও স্নানে যেতে পারবো না, যেহেতু গৌতম এখন বেরিয়ে যাচ্ছে। তো দেখা যাক, ওকে মা নেবে, তারপরে আমি স্নান টান করতে পারবো। তো চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি, I hope ভালো লাগবে। দেখো আমার ছেলের কাণ্ড, ওকে শুয়েছিলাম এইখানে ঠিক এই জায়গাটাতে, ও এখন ওখানে চলে গেছে। এখন এরকমই করে, ওকে একা রেখে তো মানে এক পা আমরা ফেলতে পারি না, কাউকে না কাউকে ওর বডিগার্ড হিসেবে থাকতেই হয়। আর এখন একটা অভ্যাস শিখেছে, পাটা একদম ঠিক ওর মুখে নিয়ে যায় আর আওয়াজও করতে থাকে। এই যে সকালের ওষুধ থাকে, এই ওষুধটা খাওয়ালাম, এটা আগেও তোমাদের দেখিয়েছিলাম, এটা রোজই খাওয়াতে হয়, মানে এক বছর তো খাওয়াতেই হবে, ডাক্তার তো বলেছে। তো ওকে খাওয়ালাম। ওকে ওষুধ খাওয়ানো মানে কি বলবো, খুবই ভীষণ টাফ ওষুধ খাওয়ানো। একটা ওষুধ খাওয়ানোর পরে যখন আরেকটা ওষুধ নেই, ততক্ষণে দেখছি অলরেডি আগের ওষুধটা ফেলে দিয়েছে, এরকমই করতে থাকে। আর এখন শিখেছে ভু ভু আর মানে ভু করে আওয়াজ করার, ওই সব ফেলে দেয়, এটাই করতে থাকে। ওকে ওষুধ খাওয়ানো, প্যান্ট পরানো, প্যাম্পাস পরানো ভীষণ টাফ, ভীষণ টাফ, মানে কি বলবো। তো যাই হোক, ওষুধ তো খাওয়াতেই হবে, টাফ থাকলেও। তো ওষুধ টষুধ খাইয়ে দিলাম। আর তার মধ্যে না সকাল থেকে আমাদের এখানে লোডশেডিং, আর সকাল সকাল লোডশেডিং থাকলে না মানে কাজের খুব এলোমেলো হয়ে যায় সমস্তটাই, কারণ এই মানে একটু একটু ঠান্ডা পড়েইছে, তো এই ট্যাঙ্কের জল দিয়ে স্নান করা যাবে না, তাহলে ভীষণ ঠান্ডা লেগে যাবে। আর যেন মাও স্নান করতে পারছে না, কারণ হচ্ছে মা আবার কি গরম জল দিয়ে স্নান করতে মানে চায় না। মার ওই মানে ট্যাঙ্ক জল ছেড়ে পাম্প নতুন জল যেটা হয় গরম জল সেটা বের হয়, সেটা স্নান মানে করে মার, ওটাই ঠিক আছে। তো যাই হোক, মা এখন গরম জল বসিয়েছে, তো গরম জলটা হবে, তারপরে গিয়ে আমরা স্নান করতে পারবো। এর এখন রোজকার ডিউটি, যখনই ওর পাপা কোথাও যাবে সামনে বসতে হবে, আর সাথেও হ্যান্ডেলটাও ধরে। হুম, হ্যাঁ আসো।
কোথায় ফোন করো? দিতে পেলে গৌতম এই জাস্ট বেরিয়ে গেল, আর সাথে সাথে আমার স্নান কমপ্লিট হয়ে গেছে। মা তো বললাম মা হচ্ছে জল বসিয়েছে, তারপরে গরম এসে, তারপরে যেহেতু আজকে বৃহস্পতিবার, তো মা সামনে দোকান থেকে পান কলা আনতে গেছে, তো বললো টাইম লেগে যাবে, মা কখন আসবে, স্নান করবে, পুজো দেবে, তারপরে ওকে ধরতে পারবে, তারপরে গিয়ে আমি মানে রেডি হতে পারবো না, স্নান টান করতে পারবো। তো গৌতম বললো আমার হাতে বিশ মিনিট টাইম আছে, তুমি বিশ মিনিটের মধ্যে ফটাফট করো, আমি ওকে ধরছি। তো ওকে ধরলো ফটাফট, আমি তখন বিছানা টিছানা সব গুছিয়ে নিলাম, তারপরে গিয়ে আমি স্নান টান করে আসলাম। পরে দেখি মাও চলে আসছে, মা ওকে ধরলো। এই জাস্ট এখন গৌতম বেরিয়ে গেল, আর ও বললো তোমরা আসো আস্তে ধীরে। তো দশটায় গাড়ি বলা হয়েছে, দশটায় গাড়ি চলে আসবে। দেখা যাক এখন আমরা কত তাড়াতাড়ি করতে পারি, কারণ মা এখন স্নানে অলরেডি মনে হয় গিয়েছে। যাই হোক, তো মা আসবে, পুজো দেবে, আমি ততক্ষণ ওকে রেডি করাবো, আমি নিজে রেডি হবো। আর বাবুকে নিয়ে গেলে তো এখন সমস্ত কিছু সব প্যাক করতে হয়, ওর ওষুধ থেকে শুরু করে কি যাবতীয় জিনিসপত্র যা যা লাগে সমস্ত কিছু এখন প্যাক করবো, ততক্ষণে হয়তো মার হয়ে যাবে। আর যেটা বললাম গাড়ি তো দশটায় চলে আসবে। তো এই আর মাথা পুরো ভেজা, শ্যাম্পু করেছি বাবা, এই ঠান্ডা মানে ঠান্ডার দিনে আমি শ্যাম্পু সকাল সকাল শ্যাম্পু করলে না আমার খুব অসুবিধা হয়, কানটা ব্যথা করতে থাকে। তো কারণ আমার একটু ঠান্ডা লাগার একটু টেন্ডেন্সি আছে। সেই স্নানে যাচ্ছ? ঠিক আছে, জল গরম হয়ে গেছে কিন্তু। আরে গরম আছে তো, এই যে আমার মার একটা এসে জল গরম আছে, তবুও ওই গরম জলে স্নান করবে না। এখন কারেন্ট চলে আসছে, পাম্পও ছাড়ানো হয়েছে, একদম গরম গরম জল বেরোবে, ব্যাস ওটা দিয়ে স্নান করবে। এই হচ্ছে আমার মার, মানে হাজার ঠান্ডা পড়ুক তবুও গরম জল দিয়ে স্নান করতে চায় না। তো যাই হোক, একটু ফটাফট ফ্রেশ ট্রেশ করাই, পরে তোমাদের সাথে কথা হচ্ছে। দেখো অলমোস্ট আমি রেডি হয়ে গেছি, কুর্তি পরে নিয়েছি। আর একটু এইসব জায়গা ইগনোর করো, একটু মেসি আছে আজকে, খুব মানে হ্যাপাজেট হয়ে গেছে পুরো। এখনও গৌতম তো অলরেডি চলে গেছে, এই তো বললামই তখন, আমরাও ফটাফট রেডি হয়ে গেছি। আর মানে ওকে ধরলে আরেকজন মানে একজন ওকে না ধরলে আরেকজন করতে পারছে না, এটাই হলো ব্যাপার। তো ওকে মা ধরলো, আমি রেডি হলাম, আমি ওকে ধরলাম, মা রেডি হলো। এখন ওই যে পাশের বাড়ি কাকিমা এসছে, কাকিমা ওকে নিয়েছে, এখন গাড়িও চলে এসছে, আমরা এখন বেরোবো। সমস্ত কিছু গুছাতে গোছাতে অনেকটা সময় চলে গেল। তো চলো বেরিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে, যে মাও রেডি হয়ে গেছে। আমাদের ব্যাগপত্র হয়েছে এখানে, এখানে সমস্তটা পুচকুরো পুচকুর আছে, ওখানে পুচকুরো আছে, আমারও আছে, আর বাকি এগুলো ওখানে যাবে। তো তোম ওখানে গিয়ে তোমাদেরকে বলছি যে আজকে কী প্রোগ্রাম বা কী বৃত্তান্ত, কেন যাচ্ছি। রেডি হয়ে গেছি, এখন আমরা কোথায় যাচ্ছি? বের হয়ে যাচ্ছি বাবা, কোথায় যাচ্ছি আমরা? নিলে আমরা বেরোচ্ছি। ধরো ওকে, ধরো, ও কোলে নাও। আ বাবা চলো।
অনেকক্ষণ হলো এসছি, এসে রেডি টেডিও হয়ে গেলাম। ছেলেকে পাঞ্জাবি পরে নিয়েছে, তোমাদেরকে তো বলাই হয়নি কি অ্যাকচুয়ালি আজকে ওর হচ্ছে মুখে প্রসাদ। ও তো ওদের বাড়িতে অ্যাকচুয়ালি নিয়ম নেই অন্নপ্রাশনের, জাস্ট খালি মুখটা এঁঠো করতে হবে, প্রথম কিছু খাবার খাবে তার জন্য। তো আজকে ভালো দিন, সেজন্য আজকে মহাপ্রভুর ভোগ দিয়ে তারপরে ওর হচ্ছে মুখ এঁঠো করা হবে আর মুখে প্রসাদ দেওয়া হবে। তোমরা তো দেখতেই পারলে ওখানে কীর্তন হচ্ছে, কীর্তন আমরা আমরা আসার আগের থেকে স্টার্ট হয়েছে। তারপরে এখানে আমাদের দুজনের মানে তিনজনেরই একটু পুজো টুজো হলো, সেটা ভিডিও আমি করতে পারিনি। তো এখন রান্নাবাড়িও হচ্ছে ওই পাশে, মানে ভোগের সব, আর ওখানে কীর্তনে আবার বসেছে। তো আমরা এই ফাঁকে একটু পুজো দিয়ে আসি, কারণ আমার একটা ই ছিল যে যখন ও সুস্থ সবলভাবে হবে, যেহেতু ওই বাড়িতে অন্নপ্রাশন নেই, তো মন্দিরে গিয়ে আমি পুজো টুজো দিয়ে আসবো, মানে মন্দিরে বেসিক্যালি আমি করব। কিন্তু বললো যে না মহাপ্রভুর ভোগ দিবে, তো একসাথে তো দুবার এঁঠো হয় না, তার জন্য মুখ এঁঠো করা যাবে না, সেই জন্য ভাবলাম ওর নামে পুজোটা দিয়ে আসি, আর ওখানকার প্রসাদ এখানে এনে দেবো, তারপরে এখানে যেরকম করে প্রসাদ খাওয়াবে সেরকম। তো এখন যাচ্ছি। অঞ্জলি দিবা? এই যে পাপা, কোথায় এসছো তুমি? বড় মার এখানে এসছো? আজকেও ঘুমে ব্যস্ত। পূজা হয়ে গেছে, ভালো মতন হয়েছে, আর ফাঁকাই ছিল এই টাইমটা, তো ফাঁকাই থাকে, সকালে যেটা একটু ভিড় থাকে। তো পুজো দেওয়া হয়ে গেল, এখন আমরা এখান থেকে বেরিয়ে যাব। আর ওকে নিয়ে বাইরে আসলাম, একটু গরম, ভিতরে প্রচণ্ড পরিমাণে গরম লাগছে ওখানে, যে বাইরে একটু ঘোরাই ওকে। এখন ওখানে মনে হচ্ছে ওখানে কীর্তনটা শেষ হলে তারপরে ওকে প্রসাদ খাওয়াবে।
ফটাফট করো, ফটাফট করো, টাইম নেই। পায়েস একটু হালকা, একটা দানার অর্ধেক পায়েস, পায়েস একটা দানার অর্ধেক পায়েস, একটা দানার অর্ধেক, একটা দানা, হ্যাঁ বাস হয়ে গেল, হয়েছে। আচ্ছা, মানে এখান থেকে মিষ্টি উঠো, চামচ দিয়ে একটা মিষ্টি, হালকা অল্প মিষ্টি, বেশি দিন বলে লাগবে অনেক, হ্যাঁ বলে চাটলে হয়ে গেল, বাস, হ্যাঁ ফেলা দাও, হয়ে গেছে, রাখো রাখো, হয়ে গেল। আচ্ছা, এবার জল খাওয়াও, খালি এমনি বদলে দাও একটু, পুরা পুরা দিও না, বদলে দাও, হ্যাঁ বাস বাস বাস। মুছে দাও, তোমার রুমাল আছে, মুছে দাও, নাহলে ওই আসন দিয়ে মুছে। আচ্ছা, ছেলে হলে টাকা দান করতে হবে, টাকা দাও ছেলের হাতে, ছেলেই পাবে ওইটা, আমিও পাবো, ছেলেই পাবে, ছেলেকে কিছু দিতে হবে, ছেলে তো হস্তশালী হবে। আচ্ছা, ধান ধান দুব্বা দিয়ে ওই আসনটা দিয়ে দাও, দিচ্ছ? দাও। রাধে রাধে। কালনটা দেখাও, শিখা দেখাও, ওই দাদুর টাকা ভালো করে রাখেন, হ্যাঁ দাদু দান করবে, আবার ক্যাশ বাক্স দেবো, বাস হয়ে গেল। তোমার তোমার দেখাচ্ছ, বাস তোমার।
এবার উঠে ভোগটা দিয়ে তারপর ওদিকে একদম দেখাশোনা করে সবাই সেবার ব্যবস্থা।
ছবি তুলে
হরি বল, আমাদের সময় শেষ। রাধে রাধে।
হ্যাঁ হ্যাঁ
এটা খাতা কলম ছেলে জমা।
তারপরে
আচ্ছা, যত সময় জলটা পড়ে দেন, আচ্ছা, সব খাওয়াই দেবেন না বাচ্চাকে বেশি করে, হ্যাঁ, ক্ষতি করে। বাস, হয়ে গেছে। আচ্ছা, বাচ্চাকে নিয়ে একসঙ্গে তিনজনে প্রণাম করো। হরি বল, হরি বল। হয়েছে?
ওই সাইড দেন, ভিডিও করতেছি তো।
দাঁড়া, আমার মা দিনি, মা দিনি কি
ও, ঠিক আছে, দাও, তোমার হয়ে গেছে।
সাইড দে না একটু।
আচ্ছা, আমাকে না ওই যেগুলো পরে ছাপা করে দেবে না, আর আমি এখন রেডি হচ্ছি, আমরা যাবো ওখানে। আমাদের দেরি হয়ে গেল এখন, অনেক দূর যাবো না, একদম গাজলডোবা হয়ে যাবো আমরা ক্লান্তি। ভিতরে গেলাম, দেখে একটু আমি ভিতরে যাই, তোমাদের হয়ে গেল কাজ।
গুরুদেব আজকে আসছে? আজকে কি কি হয়েছে বলতে থাকো একটা একটা।
আজকে ডাল, শুকতা, কচু শাক, লাউ শাক, চচ্চড়ি, তারপরে ঘন্ট, সবকিছু, লাবড়া তরকারি, অনেক তরকারি,
আর
লুচি, পায়েস, চাটনি।
পেলে তখন প্রসাদ খেলাম। তো আমাদের প্রসাদ টসাদ খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ, প্রায় অনেকক্ষণই হলো। এখন সাড়ে ছটা বাজে। এই এখন সবাই রেস্ট করছে, আর বাকি আরও অনেকজন আছে, তারা প্রসাদ নিচ্ছে। আর এদিকে ওই যে ওনার প্লাস্টিক নিয়ে খেলছে। তো আর একটু পরে গাড়ি চলে আসবে, তারপরে আমরা চলে যাবো বাড়ি। এই হলো। তো ভালোই ভালোই তো আজকে প্রোগ্রামটা হলো। তো তোমরা সবাই আশীর্বাদ করো ওকে, যাতে ও মানুষের মতো মানুষ হয়, ভালো হয়, এটাই। আর তো কিছু না, ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই চাই। জাস্ট ঢুকলাম, এখন বাজে আটটা। তো আজকে তো সারাটা দিন ভালোই কাটলো। তো এখন এসে শাড়িটা চেঞ্জ করে নিয়েছি। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি। প্রচণ্ড টায়ার্ড লাগছে, আর ভালো লাগছে না। এখন একটু ফ্রেশ হবো, ওকেও ফ্রেশ ট্রেশ করাবো, এখনও করানো হয়নি। তো চলো আজকের মতন এখানেই শেষ করছি। আর যদি কোথাও ভালো লেগে থাকে please like, comment and share করো, সাথে সাবস্ক্রাইব করো, অ্যান্ড সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটা অবশ্যই কিন্তু প্রেস করো। আর তোমাদের সাপোর্ট, তোমাদের সহযোগিতা কিন্তু আমার খুব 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 দরকার, কারণ তোমরা যেহেতু ফ্যামিলি মেম্বার, তোমরা পাশে থাকলে আমি আরও সামনের দিকে এগিয়ে যেতে পারবো। তো চলো আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো। টাটা।